হরে কৃষ্ণ বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? গোবিন্দর কৃপায় তোমরা সবাই ভালো আছো। তো চলো আজকে গোবিন্দকে ভোগ লাগিয়েছি। দেখো ঝিঙে আলু পোস্ত, একটা লাইট তরকারি, পেয়ারা জল, আর এখানে পটল আলু ভাজা আর দই, আর সামান্য একটু নুন দিয়ে দিয়েছি। তো দুপুরে তো গোবিন্দ খাওয়া ভোগ হয়ে গেছে। তো এখন রাতে বৃষ্টি হচ্ছিলো, তো ভাবলাম কিছু তো একটু করি। তো গোবিন্দ সেবা দিয়ে যদি মানুষেরও মন জয় করা যায় সেটা একটা আলাদা ব্যাপার। তো সেই হচ্ছে গোবিন্দর মন জয় করা খুব কঠিন কাজ, কিন্তু আবার এতটাই কঠিন নয় যে আমরা করতে পারবো না। তো গোবিন্দ হচ্ছে মনের ভাবটাকে গ্রহণ করে, সে কিন্তু ওই আমার ওই খাবার কোনটা দিচ্ছি সেটা কিন্তু গ্রহণ করে না, সে দেখে যে আমি তাকে কতটা ভালোবাসতে পারি। তো চলো আজকের আমি গোবিন্দর জন্য কি বানাচ্ছি তোমরা দেখো। আমি সবসময় যখন দোকানে যেতাম তখন ভাবতাম যে কিছু একটু দেখবো, তো মিষ্টির দোকানে না অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতাম, কারণ ছোটোবেলায় যখন ছিলাম তখন তো একটা আলাদা ব্যাপার। তো সিঙ্গারা খেতে এত ভালো লাগতো, আজ বানাবো সিঙ্গারা। তো সিঙ্গারার ওই যে ত্রিভুজ যে করে ওটা আমি হারগিস বুঝতেই পারতাম না। তো দেখো এখানে সামান্য একটু তেল দিয়ে দিয়েছি, আর এর মধ্যে একটু পাঁচফোড়ন দিয়েছি, কারণ পাঁচফোড়নটা সত্যি বলতে আমার ভীষণ প্রিয় না, এটা আমি গোবিন্দ আমাকে জানি না স্বপ্নেই আমি পেয়েছিলাম যে গোবিন্দ বলছে আমাকে যে সব আমাকে একটু পাঁচফোড়ন দিয়ে তুই তরকারি বানিয়ে দিবি। তাই এটা অনেক ক্ষেত্রে হয়ে থাকে, আমার ক্ষেত্রে এটাই হয়েছে। তা আমি বেশিরভাগ পাঁচফোড়নই দিই তরকারিতে। তো চলো আজকে সিঙ্গারাতে দোকানে যেরকম করে না আলুর খোসাটা থাকে, তো আমিও সেরকম গোবিন্দকে খাওয়াবো আজকে আলুর খোসা সমেত সিঙ্গারা। তো উনি তো ভাব ভালোবাসে, কারণ বিদুরের ঘরে যখন গেছিলো রাজভোগ ছেড়ে, তখন কিন্তু ওনার কলার খোসাই বিদুরের স্ত্রী খেতে দিয়েছিল। তো ওনার দিকে তাকিয়ে যে এত সুন্দর রূপ দেখে উনি বিভোর হয়ে পড়েছিল, তো সেই জন্য উনি কলার খোসা দিয়েছিল, উনি সেটাই গ্রহণ করছিল। তো সেরকম আমি আজকের গোবিন্দর জন্য সারা দুপুর না ঘুমিয়ে মাথার মধ্যে এটাই রেখেছি যে কী বানানো যায় সন্ধে হলে। তো আলুর খোসা শুধু বানাতে দিয়েছি। তো চলো আজকের আর ওদিকে আটার মধ্যে তোমরা দেখে নিয়েছো, আটাই আমি বানিয়েছি, আর সামান্য একটু ময়দা দিয়েছি। তো ওটা মেখে রেডি করে রেখেছি। এবারে এই যে সবজিটা হয়ে গেছে। তা আমার ঘরে কাঁচা বাদাম ছিল না, তো যেহেতু বাদাম ভাজা একটু কিনে নিয়ে আসি আচারটা একটু চাটনি ফাটনি বানানোর জন্য, তো সেই বাদাম ভাজাটাই আমি আজকে ইউজ করলাম। সেই বাদামটা যদি খোসা সমেত আমি কিনে নিয়ে আসবো সেটাকেও আমাকে ভাজতে হতো, তাই এটা অলরেডি ভাজাই আছে। আর কেশরি পাতা এটা আমি বেশিরভাগটা ইউজ করি, কারণ আমার এটা খুব প্রিয় থাকে, আর প্রত্যেকটা সবজিতে টেস্টটাই আলাদা চলে আসে। তো সব কিছু রেডি হয়ে গেল।
তোমরা দেখে নিলে। তো জীবনের এই প্রথম বলে গোবিন্দর জন্য কোনো, যখন আমি প্রথম যখন যেটা বানাই সেটা তখন সন্তানদের জন্য ছিল, আর এখন যেটা বানাচ্ছি সেটা আমার গোবিন্দর জন্য। তো গোবিন্দকে খুশি তো করতে আমি জানি না গোবিন্দ কী হবে, তোমরা গোবিন্দর কাছে কৃপা প্রার্থনা করো যেন আমি গোবিন্দকে নতুন নতুন কিছু বানিয়ে খাওয়াতে পারি। তো চলো আজকে দেখো এইভাবে আমি কেটে নিয়েছি, যেহেতু ছোটো করা, ছোটো ছোটো সাইজ হলে দেখতেও সুন্দর লাগে। তো জানি না ত্রিভুজ হয়েছে কি না, তোমরা কমেন্ট করে জানাবে। তো দেখো এইভাবেই আমি ত্রিভুজ করে নিয়েছি, একটু টেরা ব্যাকা দেখতে হয়েছে, তো হোক, যেটাই হবে সেটাই আমার গোবিন্দ গ্রহণ করবে। তো চারটে চারটে করে ভাজি, কেন নইলে অনেকটা তেল লেগে যাবে করার মধ্যে, সেই জন্য। তো সেই এবারে এই যে ভাজা হয়ে গেলে তোমাদেরকে দেখাবো। তেলটা অনেকটাই গরম হয়ে গিয়েছিলো, তো সেই জন্য বাড়ির লোকেরাও খুশি হয়ে গেছে যে আজকে বানাচ্ছে সিঙ্গারা, যেহেতু দোকান থেকে অলরেডি সবসময় কিনে নিয়ে আসা হতো, তো আজকে ঘরেই বানানো হচ্ছে। এটা একটা খুব মানে খুব একটা ওরা গোবিন্দ জানি না গোবিন্দ কী ভাবছে, তো যাই হোক কেমন হবে খেতে জানি না, সে গোবিন্দ খেলে তবেই জানতে পারবো। তো হয়তো সিঙ্গারা তো অলরেডি রেডি। তো আজকে ভিডিও এই অবধি। রাধে রাধে। তোমরাও গোবিন্দকে এত সুন্দর সুন্দর রান্না করে খাওয়াও। হরি বল।